Hey guys, welcome back to my channel chandrani queen সবাইকে welcome. চলে এলাম আরেকটা নতুন ভিডিওর সঙ্গে, একটা নতুন প্রোডাক্টের সম্বন্ধে তোমাদের সাথে শেয়ার করব বা কথা বলবো। তো চলো শুরু করা যাক। যেই প্রোডাক্টের সম্বন্ধে তোমাদের সাথে শেয়ার করব সেটি হলো MaMaearth rice face cream. তো চলো শুরু করা যাক। পুরো ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার কন্টেন্টগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। MaMaearth rice face সিরামটা যে আমাদের ত্বকের জন্য কত বেনিফিশিয়াল সেটা তোমরা কিন্তু ইউজ করলেই বা ব্যবহার করলেই বুঝতে পারবে। তো চলো, নতুন করে বলার কিছু নাই, তোমরা সকলেই জানো রাইস ফেস সিরামটা মামাআর্থের খুবই একটা ভালো প্রোডাক্ট আর খুবই সুন্দর, যেটা তোমরা ইউজ না করলে কোনোদিনও বুঝতে পারবে না। তো চলো, আমি ইউজ করেছি, কিভাবে ইউজ করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমরা সিরামটা দেখে নাও, তারপর আমি তার সম্বন্ধে কিছু বলবো।
তোমরা সিরামটা দেখতে পাচ্ছ, এইখানে প্রাইস কত গ্রাম আর তারপরে তোমার ডেট অফ বার্থ, কিভাবে লাগাবে সব কিছু কিন্তু এখানে দেয়া আছে। এই মামাআর্থের ফেস সিরামটা খুবই একটা ইম্পর্টেন্ট আর খুবই সুন্দর। তোমরা কতটা বুঝতে পারছো আমি সেটা জানি না, বা কতটা বুঝাতে পারছি সম্পূর্ণ তোমরা কিন্তু এখানেই বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিরিশ এমএল এর সিরামটা আর কত কি নিয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার কর।
আমাদের ফেসের জন্য কতটা কার্যকারী সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো পুরো স্কিনটার মধ্যে দাগ, তারপরে কালো কালো স্কিপ পড়া, তারপরে তোমার হচ্ছে ব্রণ। আর এটা কিন্তু প্রচুর উপকারী, দুবার তোমরা ইউজ করবে, যেটা কিনা তোমরা রাত্রিবেলা একবার ঘুমোতে যাওয়ার আগে ইউজ করবে, তারপরে দুপুরবেলাতে তোমাদের চান করে আসার পর ওই সিরামটা কিন্তু ইউজ করবে। তোমরা মেকআপে ইউজ করতে পারো, খুবই একটা ভেরি ইম্পর্টেন্ট এই সিরামটা। আর সিরামটা কত ভালো সেটা যতক্ষণ না তোমরা ইউজ করো ততক্ষণ অবধি কিন্তু বুঝতে পারবে না। আমরা যেহেতু মামাআর্থের রাইস ফেস ক্রিম বলো, ফেস সিরাম বলো, ফেস ওয়াশ বলো, ভেরি ইম্পর্টেন্ট, খুবই একটা সুন্দর প্রোডাক্ট। আর তোমরা ইউজ করে দেখো, দুদিনের জায়গায় তিন দিন অবশ্যই তার ফল পাবে। তো চলো আর দেখতে থাকো। তিরিশ এম এল এর সিরামটার প্রাইসটা হচ্ছে তোমার পাঁচশো নিরানব্বই টাকা। এখানে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো নিরানব্বই টাকা তিরিশ এম এল এর দাম। আর এটা অবশ্যই দু বছরের তোমার হচ্ছে ডেটটা থাকে, দু বছর তোমরা ইউজ করতে পারো। কিভাবে ইউজ করবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো প্রথমে আমরা মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবো, তারপরে এইখানে দেখো একটা ড্রপ থাকবে আর একটা হচ্ছে তোমার ফেস সিরামটাও থাকবে, রাইস সিরাম। তো মামাআর্থের যে কোনো জিনিস খুবই একটা ভেরি ইম্পর্টেন্ট প্রোডাক্ট, যেটা কিন্তু না ইউজ করলে আমরা কোনোদিনও বুঝতে পারবো না। তো চলো আমি কিভাবে ইউজ করি সেটা তোমরা দেখতে থাকো। এই যে আমরা সিরামটা খুললাম, তারপরে এটা দিলাম দুই থেকে তিন ফোঁটা আমরা স্কিনে এইভাবে ঠিক ইউজ করব। কিভাবে এটা ইউজ করছি সেইটা তোমাদের সাথে না শেয়ার করলে একদম বুঝতে পারবে না। অনেকেই আছো কিন্তু এগুলো পুরো ডলে ডলে ঘষে ঘষে মানে সিরামটা ইউজ করো, একদমই না। এরকম আলতো ছোঁয়ায় দিয়ে কিন্তু পুরো ফেসটাই আমরা কিন্তু লাগিয়ে নেব।
একদমই ঘষা মাজা ডলা কোনো রকম হবে না, কারণ আস্তে সুস্থে আরামসে পুরো, আর স্কিনটা যেন একটু গিলা থাকে ফেস ওয়াশ করে আসার পরেই যেন জল জল হালকা টাইপের থাকে, তার সাথে তোমরা কিন্তু এইভাবে সিরামটাকে ইউজ করে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটার কতটা কার্যকারী অবশ্যই তোমরা নিয়ে দেখো, অনলাইন বলো, যে কোনো মেডিসিন দোকানে বলো, যেখানে খুশি পার্লারে তোমরা কিন্তু এই সিরামটা কিন্তু অ্যাভেলেবেল, তোমরা ইউজ করতে পারো। আমার তো ভীষণ একটা পছন্দের সিরাম। আর আমার তিরিশ এম এল এর দাম পাঁচশো নিরানব্বই টাকা নিয়েছে, ছশোই ধরো। তো তেমন তোমরা অনেক দিন চলে যাবে, এটা বেশি করে মাখার কিছুই নাই যেহেতু। আর দেখছো তো আমার স্কিনটা কতটাই তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর আমি এই সিরামটা ইউজ করি, তার জন্য আমার মুখটা এতটা গ্লো। এই যে এত রোদের তাপমাত্রা, এত ডিগ্রি সেলসিয়াস ছেচল্লিশ পর্যন্ত আমাদের চলে যাচ্ছে, পুরো মুখটা জ্বলে যাচ্ছে, তার জন্য আমরা এই ক্রিমটা এসে ইউজ করে একটু শুয়ে পড়লে ফেসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। না বুঝতে পারলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবাইকে ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এই MaMaearth Rice Face serum কিন্তু তোমরা ফটো তুলে নিতে পারো। দেখো, আশা করি তোমরা ওখান থেকে না বুঝতে পারলে তোমরা এই এখান থেকেও ফটো খিচে নিতে পারো। উল্টা হয়ে যাচ্ছে, এক মিনিট, কিভাবে বুঝাবো। এই যেটা MaMaearth Rice Face serum, আশা করি আমার এটা উল্টা এসছে। আর এটা খুবই ভেরি ইম্পর্টেন্ট একটা সিরাম, প্রচুর কাজ করে, প্রচুর। যারা জানো তারা তো জানোই, না জানার কিছুই নাই। তো তার সাথে এরকম একটা ড্রপও থাকবে। ভীষণ আমাদের রোদের তাপমাত্রায় প্রচণ্ড গরমে তো প্রচুর কাজ করবে। আমার স্কিনটা পুরো কি বলবো, পুরো ড্যান্ড্রফ মানে পুরো ব্রণে ভর্তি হয়ে গেছিলো, আমার পুরো স্কিনটা ক্লিয়ার হয়ে গেছে। আমি অনেক খুশি। তোমাদের যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কমেন্ট করবে, অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিব। আর সেটা নিয়েও আবার একটা ভিডিও আসবে অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এখানে অবধি।